কোনো কেউ বসে, সিপিএম এর কোনো অফিসার বসে এটা করেছে, আমি তার 20 দাঁত ভেঙে দেবো, আমি বলে গেলাম আপনাদের কাছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পাওয়ার জন্য কতটা মরিয়া হয়ে গেছেন সেটা কিন্তু এদিন যাদবপুরের যে জনসভা, মানে সায়নী ঘোষের যে জনসভা, সেই জনসভায় কিন্তু তার একটা প্রমাণ পাওয়া গেল। তিনি এদিনের জনসভায় এমন একটা ফর্মুলার কথা বললেন, এমন একটা কথা বললেন যে কথা শোনার পর বন্ধুরা আপনাদেরও মনে হবে যে এদিন তো মুখ্যমন্ত্রী একেবারে দুর্নীতি ঢাকার ফর্মুলা দিয়ে দিলেন। সমালোচকেরা যেটা বলছেন, আর লুকিয়ে চুপিয়ে নয়, একেবারে রীতিমতো জনসভায় দাঁড়িয়ে কি করে দুর্নীতি করলে তার থেকে বাঁচা যাবে তার যেন রাস্তা তিনি এদিন একেবারে সবাইকে বলে দিলেন। বলে দিলেন যে বাড়ি আপনারা তৈরি করুন, কিন্তু সেই বাড়ি যাতে ভেঙে না পড়ে। ভেঙে পড়লেই তো যত জ্বালা, যত মিডিয়ার কভারেজ, যত বিরোধীদের আক্রমণ, সব কিছু সরকারকে ফেস করতে হয়। তো বাড়ি যাতে ভেঙে না পড়ে সেইটা আপনারা খেয়াল রাখুন, বাদ বাকি সব আমি সামলে নেব। এইরকমই কিন্তু একটা কথা এদিন তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে ভরা জনসভায় বলতে শোনা গেল। আর কেন বলতে শোনা গেল? কেননা বন্ধুরা আপনারা জানেন যে কিছুদিন আগে এই গার্ডেন রিচেই একটা বহুতল বাড়ি ভেঙে পড়েছিল এবং পরে তদন্তে যেটা দেখা গিয়েছিল যে ওই বাড়ির নিচে নাকি পুকুর ছিল, পুকুর বুজিয়ে সেখানে বিল্ডিং তৈরি করা হয়েছিল আর সেই বিল্ডিংয়েই মানুষ বাস করছিলেন এবং যা হবার তাই হয়েছে। কিছুদিন পর সেই মাটি বসে বিল্ডিং ধসে পড়েছে এবং 12 জনের মতো কিন্তু সংখ্যালঘু মানুষ মারা গিয়েছিলেন, নিরীহ মানুষ কিন্তু মারা গিয়েছিলেন। আর সেই যে ঘটনা, সেই ঘটনার পরেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল যে এই যে বিল্ডিংগুলো কলকাতার বুকে খাড়া হচ্ছে, পুকুর বুজিয়ে বিল্ডিং তৈরি করা হচ্ছে, বিক্রি করে দেওয়া হচ্ছে, এর পেছনে কোন দুর্নীতি কাজ করছে, এর পেছনে কারা রয়েছে? আর এইসব প্রশ্নের উত্তর পেতেই কিন্তু কলকাতা পুরসভার তরফ থেকে এই যে সব ইলিগাল মানে বেআইনি জায়গাতে বাড়ি কিংবা এই বিল্ডিং খাড়া করা, সেই সব জায়গার চিহ্নিতকরণের কাজ শুরু হয়ে গিয়েছিল এবং সেই সঙ্গে পুরসভার তরফ থেকে কিন্তু এইসব বেআইনি নির্মাণের বাড়িতে থাকা লোকজনদের বাড়ি খালি করার কথা বলা হয়েছিল। কিন্তু এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভরা জনসভায় দাঁড়িয়ে যেটা জানালেন যে এইটা তিনি হতে দেবেন না। এই যে সব বেআইনি বাড়ি চিহ্নিতকরণের কাজ চলছে এবং সেই সব বিল্ডিংয়ের বাসিন্দাদের বাড়ি খালি করার কথা বলা হচ্ছে, এই নোটিশ তিনি মানবেন না। আর নোটিশটা কে দিয়েছে? নোটিশটা কিন্তু তার সরকারই দিয়েছে। তার সরকারের নাকি কোনো এক সিপিএম অফিসার এই নোটিশটা দিয়ে বসে আছে এবং মুখ্যমন্ত্রী নিজে নাকি এসব কিছুই জানেন না। আর সেই কথা দাবি করে এদিন ভরা জনসভায় তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা জানিয়ে দিলেন যে এই নোটিশ কোন সিপিএম অফিসার কিংবা বিজেপির লোক দিয়েছে সেটা তিনি ঠিক খুঁজে বের করবেন এবং তাকে যা নোটিশ ধরানোর তিনি সেটা ধরাবেন।
অর্থাৎ বিরোধীরা যেটা বলছেন, এই যে বেআইনি নির্মাণ, সেই নির্মাণ চিহ্নিতকরণ কিংবা সেই বাড়িগুলোতে থাকা পরিবারগুলোকে ঘর ছাড়া হতে হবে না, তারা ঘরেই থাকুন, তাদের বিল্ডিংটাও কবে ধসে পড়বে, ভেঙে পড়বে, সেই সব নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু এই যেসব অফিসাররা, আধিকারিকরা এই কাজটা করছেন, মানে বেআইনি বিল্ডিংগুলো চিহ্নিতকরণ করছেন, খুঁজে খুঁজে বের করছেন আর নোটিশ পাঠাচ্ছেন যে এগুলো বেআইনি বিল্ডিং, আপনারা বাড়ি খালি করুন, সেই অফিসারদের তিনি চিহ্নিত করবেন, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিহ্নিত করবেন। চিহ্নিত করে যা নোটিশ ধরানোর, মানে ওগুলো তো সিপিএম অফিসার কিংবা বিজেপির লোক, ওগুলো তৃণমূলের অফিসার হতে পারে না। মানে এই অফিসার বা আধিকারিকদের মধ্যেও, প্রশাসনের মধ্যেও কিন্তু সেই যে আমরা ওরা, সেই আমরা ওরাও কিন্তু ঢুকে গেল। আধিকারিকদের, নিজের প্রশাসনের আধিকারিকদেরও কিন্তু তিনি সিপিএম, তৃণমূল, বিজেপি করে ফেললেন এবং করে ফেলে যেটা হুমকি দিলেন, হুঁশিয়ারি দিলেন যে এই আধিকারিকদের তিনি খুঁজে বের করে নোটিশ ধরাবেন। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের মুখ্যমন্ত্রী কতটা কাজের লোক। এবং যথারীতি মুখ্যমন্ত্রীর এই যে হুঁশিয়ারি, এই যে হুমকি, সেই সব আধিকারিকদের যারা কিনা বেআইনি সব বাড়ি চিহ্নিতকরণের কাজ করছেন কিংবা সেই বাড়ির বাসিন্দাদের বাড়ি খালি করার নোটিশ দিয়েছেন, তাদেরকে যে পাল্টা নোটিশ ধরানোর মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিতে কিন্তু পাবলিক একেবারে তালির পর তালি দিয়ে কিন্তু জনসভা ফাটিয়ে দিয়েছে। আর সেই তালি পেতে এদিন মুখ্যমন্ত্রী কি বলেছেন বন্ধুরা নিজের কানেই শুনুন।
এর মধ্যে কিছু কিছু দুষ্টু লোক একটু দুষ্টুমি করছে। আমার কাছে কিছুক্ষণ আগে খবর এসছে, কোনো একটা জায়গা থেকে নোটিশ গেছে উদ্বাস্তু কলোনিদের কাছে যে আপনারা একতলা, দোতলা, তিনতলা, চারতলা সব বাড়ি স্টপ করে দিন। আমি বলছি ওই নোটিশ আমি ক্যান্সেল করে দেবো আফটার ইলেকশন। কারণ এসব সিদ্ধান্ত নিতে গেলে আমার সাথে কথা বলে নিতে হয়। আমি মনে করি না এটা ববিও জানে, কারণ এটা কলকাতা মেয়রের আওতায় নয়, এটা যার আওতায় সেটা ল্যান্ড ডিপার্টমেন্টের, আর আমি ল্যান্ড ডিপার্টমেন্ট দেখি, অন্য কেউ দেখে না, তাই আমি নিজে জানি না। কোনো কেউ বসে, সিপিএম এর কোনো অফিসার বসে এটা করেছে, আমি তার বিষ দাঁত ভেঙে দেবো, আমি বলে গেলাম আপনাদের কাছে। বিজেপির নয় কোনো হারমাদ, নয় সিপিএম এর কোনো ওস্তাদ। আগে যেগুলো সিপিএম খুন করতো, এখন সেগুলো বিজেপিতে গেছে। গত মধ্যরাতে দেখলেন না, নির্বাচনে লড়বার ক্ষমতা নেই, গণতন্ত্র মানে না, এই নন্দীগ্রাম আমায় ভোট করতে দেয়নি। আমি সেদিন বুঝতে পারিনি, যাদের জন্য লাঠি খেয়েছিলাম, যাদের জন্য গুলির হাত থেকে বেঁচেছিলাম, যাদের জন্য দিনের পর দিন রাস্তায় অনশন করেছি, সেইখানে এত টাকার খেলা, এত বিট্রে আমি জীবনে ভাবতে পারিনি। গতকালও আপনারা দেখেছেন, ইলেকশনের আগের দিন মধ্যরাতে আমাদের রাজনৈতিক নেতা ওই অঞ্চলে তাকে খুন করা হয়েছে, মহিষাদলে এজেন্টদের অপহরণ করা হয়েছে।
এবং কালকে সোনাচূড়ায় 7-8টি বুথ এজেন্টকে বসতে দেওয়া হয়নি, রিগিং করা হয়েছে। এর বদলা আমি নিয়ে নেবো গদ্দার, চিরকাল তোমার বিজেপি থাকবে না। তুমি জীবনে অনেকবার হেরেছো, আমি তোমায় জেতাবার জন্য অনেকবার ওদিকে গিয়েছিলাম, তখন তুমি অন্য কোনো পার্টিতে ছিলে। ভুলে যেও না, গদ্দারি করে দেখছেন না টাকা ধরা পড়ছে, বান্ডিল পর বান্ডিল টাকা, লক্ষ লক্ষ টাকা। প্রেসগুলোকে জিজ্ঞেস করুন দেখাতে, ওই একবার দেখিয়ে সরিয়ে দেবে। আর তৃণমূলের যদি এক টাকাও পায়, এই টাকার বান্ডিল, এই হয়েছে ওই হয়েছে, আর কোটি কোটি টাকা নিয়ে বিজেপি ঘুরে বেড়াচ্ছে। আর প্রেস মিডিয়ার লোকগুলো দেখুন, মুখগুলো থোতা হয়ে গেছে, থোতা মুখ ভোতা হয়ে গেছে, কথা বলতে পারে না, যেন মুখে লুকোপ্লাস্টার লাগিয়ে দিয়েছে মোদিবাবু, ভয়ে কথা বলতে পারে না। এই রিগিং যদি তৃণমূল করত, সকাল থেকে রাত অবধি আগুন জ্বলতো তো জ্বলতোই, কাঠ পুড়তো তো পুড়তোই, শ্মশানের চিতায় কাঠ জ্বলছে, কাঠ জ্বলছে, কাঠ জ্বলছে। বাংলার মতো ইলেকশন কোথাও হয় না। আমি সেদিনকে আমার পাড়ায় ঢুকছিলাম, অনেক দিন বাইরে ছিলাম, প্রায় 1.75 মাস, ফিরছিলাম, হঠাৎ দেখি সিপিএম নেতারা বেরিয়ে পড়েছে ঝুলি খুলে, বিজেপির দয়ায়, বিজেপির টাকায়, বিজেপির কথায় আর মিডিয়ার দালালির জন্য। বেরিয়ে পড়ে বলছে, এই তো আমাদের মেয়েদের বাড়িতে গিয়ে গিয়ে অত্যাচার করছে। আপনারা কখনো শুনেছেন? আপনারা তো এ পাড়ায় থাকেন, থাকেন। তৃণমূল নিজের মধ্যে কোনো ভুল করতে পারে, কেউ কারোর সাথে ঝগড়া করতে পারে, কিন্তু কোনো সাধারণ মানুষকে গিয়ে বলবে যে তোমার গলা কেটে নেব, তোমার মুন্ডু কেটে নেব, তোমার মুন্ডু কেটে ফুটবল খেলবো, এটা তৃণমূলের কাজ নয়। আর এ কাজ যেদিন করবে আপনাদের নয়, আমি গলা ধাক্কা দিয়ে ফার্স্ট বের করে দেবো। তার কারণ হচ্ছে আমি মানবিকতাকে ভালোবাসি। এই যে পরিষ্কার বললাম, আমি জানি না বাবুরা নোটিশ দিয়ে বসে আছি, ও নোটিশ আমি দেখাবো ভালো করে, নোটিশের পাল্টা নোটিশ কি দিতে হয় সে আমি দেখে দেবো। শুধু আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যখন ঘর বাড়ি করবেন, আমি উদ্বাস্তু কলোনি সবাইকে পাট্টা দেবো, আমি সবাইকে ফ্রি হোল্ড রাইটস দেবো। আমরা 99% দিয়ে দিয়েছি, এটা আমার যাদবপুর ইলেকশন থেকে আমার ফাইট ছিল। শুধু আপনারা দেখবেন যখন বাড়ি ঘর করবেন একটু প্ল্যানিংটা দেখে নেবেন, যেন বাড়িঘরগুলো ভেঙে না পড়ে, আর আপনার বাড়ি ভেঙে পড়ে অন্য কোনো লোক মারা না যায়। এটা আপনাদের সকলের নিজের নিজের দায়িত্ব, যাতে আপনি নিজেও ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখন ভোটটা দরকার, ভোটটা খুবই দরকার। আর এই যে উদ্বাস্তু উদ্বাস্তু বলে এতদিন ধরে চলে আসছে, সেই সিপিএম আমল থেকে চলে আসছে, সেই উদ্বাস্তু কিন্তু এখনও আর শেষ হচ্ছে না। যতই উদ্বাস্তু আসছে ততই কাজ বাড়ছে, সরকারের কাজ বাড়ছে, ভোট বাড়ছে। এতদিন মুখ্যমন্ত্রী নিজে দাবি করতেন যে 100% কাজ করে দিয়েছেন, এখন বলছেন যে 90% নাকি উদ্বাস্তুদের জন্য কাজ হয়ে গেছে, 10% বাকি আছে। সেই 10% কাজও তিনি খুব শিগগিরই করে দেবেন। এবং তিনি এটাও বলছেন যে বাড়ি টাড়ি খালি করার দরকার নেই, বাড়ি বানান, যত পারেন আপনারা বাড়ি বানান। মানে কোথায় বাড়ি বানাবেন, সে লিগাল হোক ইলিগাল হোক, আইনি হোক বেআইনি হোক, যেখানে ইচ্ছে, আপনারা তো উদ্বাস্তু, বাড়ি বানান। কিন্তু সেই বাড়িটা বানানোর আগে শুধু এতটুকু খেয়াল রাখবেন যাতে বাড়িটা ভেঙে না পড়ে। তো ভিডিওর শুরুতেই আপনাদের বললাম যে বাড়ি ভেঙে পড়লেই যত সব ঝামেলা, যত সব কেলেঙ্কারি বেরিয়ে আসা, তো সেই বাড়িটা যাতে না ভেঙে পড়ে সেই সব একটু দেখে নেওয়ার কথা, সেই সব একটু দেখে নেওয়ার অনুরোধ জানিয়ে মুখ্যমন্ত্রী একেবারে বলে দিলেন যে আপনারা বাড়ি বানান, আর এইসব নোটিশ ফোটিশে ভয় পাবেন না। নোটিশের পাল্টা কীভাবে নোটিশ দিতে হয়, কিভাবে সেই সব আধিকারিককে বিজেপি কিংবা সিপিএমের লোক বলে টাইট দিতে হয়, সেটা তিনি ভোটের পরে দেখাবেন। আর ঠিক এখানেই অনেকেই যেটা প্রশ্ন তুলছেন যে মুখ্যমন্ত্রী এভাবে অবাধে বাড়ি বানানোর কথা বলে, মানে যে ঘটনাকে, যে নোটিশকে উল্লেখ করে তিনি এদিন এতগুলো কথা বললেন, সেই ঘটনা কিংবা সেই নোটিশের ভিত্তিতে মুখ্যমন্ত্রী এটা বলতে চাইলেন না তো যে আপনারা দুর্নীতি করুন, বেআইনি নির্মাণ করুন, যাই করুন, শুধু খেয়াল রাখবেন বাড়ি যাতে না ভেঙে পড়ে, দুর্নীতি যাতে বেরিয়ে না পড়ে। এইটাই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ভোটের জন্য, ভোট পাওয়ার জন্য জনসভায় দাঁড়িয়ে বার্তাটা দিলেন? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।